ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে ভোট গণনাকে কেন্দ্র করে কাঠালিয়া ব্লকে বিজেপি প্রার্থী সহ কর্মীদের সাথে সিপিএম প্রার্থী সহ কর্মীদের মধ্যে সংঘর্ষ। এতে দুই পক্ষের বেশ কয়েকজন আহত হয়। ঘটনা সোমবার বিকেল 5টায়। আহতদেরকে মেলাঘর হাসপাতাল থেকে জিবিপি হাসপাতালে রেফার করা হয়। এই ঘটনাটিকে কেন্দ্র করে ওই এলাকায় এখনও টানটান উত্তেজনা বিরাজ করছে। জানা যায়, পূর্ব নির্ধারিত ঘোষণা অনুযায়ী 12ই আগস্ট সোমবার সকাল 8টা থেকে ত্রিপুরা রাজ্যে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা। সেদিকে লক্ষ্য রেখে কাঠালিয়া ব্লকে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনাকে কেন্দ্র করে সিপিআইএম প্রার্থী সহ কর্মীদের এবং বিজেপি প্রার্থী সহ কর্মীদের সংঘর্ষ হয়। এদিকে শাসক দল বিজেপি প্রার্থী সহ কর্মীদের অভিযোগ, ভোট গণনা কেন্দ্র থেকে সিপিআইএম প্রার্থী সহ কর্মীরা শাসক দলের প্রার্থী সহ কর্মীদেরকে ভোট গণনা কেন্দ্র থেকে মারধর করে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করেন। অপরদিকে সিপিআইএম প্রার্থী সহ কর্মীদের অভিযোগ, শাসক দল বিজেপি প্রার্থী সহ কর্মীরা সিপিআইএম প্রার্থী সহ কর্মীদেরকে গণনা কেন্দ্রে প্রবেশ করতে বাধা দেয়, আর তার থেকে উত্তেজনা তৈরি হয়। ঘটনাস্থলে উভয় পক্ষের আহত হয় একাধিক কর্মী। উক্ত ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে মোতায়েন করা হয় সিআরপিএফ জওয়ান সহ টিএসআর পুলিশ। বর্তমানে গোটা এলাকায় টানটান পরিস্থিতি।
কি করছে আপনাকে?
সিপিএমের তারা, আমরা বিজেপি তারা দাঁড়া রয়েছে, তারা দৌড়াই আসবে। সিপিএমের তারা সমানে মিলে দিতে হয়। আমার তো প্রতি লাঠির ভিতরে তার কাটা ঢুকায়, বোতল, বোতল বারে, বিয়ারের বোতল, মেলা মেলা শুধু পিটা দিছে।
সে কি লই আমার কি ভেজাল লইছে?
হ্যাঁ?
ভেজালটা কি লইছে?
ভেজালটা আবার ভোট গণাইতে সবাই দুদিকে দাঁড়াইছে, তারা আনতাছে বিটা শুরু দিছে। তারা সমানে বিটা শুরু দিছে, সিপিএমের পোলা মানে।
মানে এরা কি অতর্কিতভাবে হামলা করছে আপনাদের উপরে?
না, না, বিজেপি তারা দাঁড়ায় রয়েছে, পুলিশের এদিকে, তারা এদিকে বা গেট খোলা যায় পিঠে দিছে, গেট খোলা যায় পিঠে দিছে।
আপনারা আপনারা কজন আহত হয়েছে?
আমি জানি না, আমার লোক আছে তিন চারজন আছে, তিন চারজন আছে।
কি কি নাম আপনার? কি নাম?
আমার নাম তপন দেবনাথ।
ঠিক।
আমার নাম ইয়াসিন মিয়া।
কি হয়েছে তা আপনারা ওরা?
তো আমি কালাপান্না পঞ্চায়েত একজন প্রতিনিধি প্রার্থী ছিলাম, ক্যান্ডিডেট।
আচ্ছা। হ্যাঁ।
তখন আমরা কাঠালিয়া ব্লকে যাই।
হ্যাঁ।
কাঠালিয়া ব্লকে যাইয়া কাঠালিয়া ভোট গণনা শুরু হয়েছে।
হুম।
বেজিমারা 8টা সিট আমরা পাইছি।
আচ্ছা।
তারপর রবীন্দ্রনগর তারা 4টা সিট পাইছে।
হুম।
সীমন্তপুর তারা 5টা না 6টা পাইছে।
হুম। হুম।
তার মানে সীমন্তপুর রবীন্দ্রনগর তারা পাইছে, বেজিমারা আমরা পাইছি।
হ্যাঁ। তারপরে?
8টা সিট পাওয়ার পরে 11 নম্বর সিট গণনার সময় তারা হইয়া লাগা দিছে, জোর করে ভিতরে ঢুকে তুলেছি।
হ্যাঁ। আচ্ছা।
তো আমি তো ক্যান্ডিডেট, আমি সামনে দিয়া ঢুকতাম লইছি।
হ্যাঁ। হ্যাঁ।
পরে বিজেপি তারা এই ঢিল মেরে আমার মামার মাথা হাঁটালিছে।
কি দিয়ে আক্রমণ করছে তারা?
ইট দিয়া, ইট পাথর, লাঠি।
হ্যাঁ। এদের নাম কি যারা আহত হয়েছে?
এর নাম তো বলতে পারি না এখন, সবাই বিজেপি তারা সবাই তো।
তাহলে বিজেপি তারা আক্রমণ করছে।
হ্যাঁ।